আসসালামু আলাইকুম দর্শক, অবশেষে অপেক্ষার প্রহর শেষ হলো। প্রিয় দর্শক শ্রোতা, আন্দাজ করতে পেরেছেন কি বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। প্রিয় দর্শক শ্রোতা, আল্লামা মামুনুল হক তিন বছর পরে অবশেষে কারামুক্ত হলেন। অনেকেই কারাবন্দী হয়েছিলেন এবং সকল আলেম ওলামাই মুক্তি পেয়েছে। এতদিন আমরা তাকিয়েছিলাম বা পথ চেয়েছিলাম কবে আল্লামা মামুনুল হক সাহেব মুক্তি পায়। অবশেষে সেই মনের আশাটা সকলের পূরণ হলো। প্রিয় দর্শক, আজকে অনেকক্ষণ যাবতেই ফেসবুকে স্ক্রল করতেছিলাম, দেখতেছিলাম অনেকেই পোস্ট করতেছে যে আল্লামা মামুনুল হক সাহেব অবশেষে মুক্ত বাতাসে। প্রথমে প্রিয় দর্শক শ্রোতা, পুরোপুরি মানে এই না হয়ে, হ্যাঁ শিওর না হয়ে আপনাদেরকে আসলে নিউজটি দিতে চাইলাম না। অবশেষে তখন দেখলাম যে না, আসলেও আল্লামা মামুনুল হক সাহেব মুক্তি পেয়েছে। তো তখনই আপনাদেরকে এই ভিডিওটি করছি বা এই ভিডিওটি আপনাদের সম্মুখে নিয়ে হাজির হয়েছি। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, শুধু এই সুখবরটা দেওয়ার জন্যই আপনাদের সম্মুখে এসেছিলাম। সবাইকে বলবো এই সুখবরটা আপনারাও ভিডিওটি শেয়ার করে সবাইরে জানার সুযোগ করে দিন। তো আপনারা কারা কারা খুশি অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক শ্রোতা, শুধু মামুনুল হক ব্যক্তিগত হিসাবে আমরা খুশি তা নয়, মূলত সে একজন আল্লামা, সে একজন মাওলানা, সে একজন ইসলামের রাহাবার, যার কথা শুনে শত শত মানুষ ইসলামের পথে হাঁটে। যেমন রফিকুল ইসলাম মাদানী মুক্তি পেয়েছে, মুফতি আমির হামজা মুফতি মুক্তি পেয়েছে, এছাড়াও কিন্তু আরও অনেক আলেম ওলামা কারাবন্দী হয়েছিল। সবাই কিন্তু ইতিমধ্যেই এক এক করে মুক্তি পেয়েছে। এতদিন আসলে সকলে আশা ছিল বা ভরসা ছিল যে কবে আল্লামা মামুনুল হক সাহেব বের হবে। অবশেষে সে আশাটাও হয়তো পূরণ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। তো অবশ্যই আপনাদের মতামতগুলো জানাবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের এই চ্যানেল এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।